জোহর ও আসরের সকল রাকাতে, মাগরিব ও এশার শেষের দুই রাকাতে, ইমামের হোক অথবা মুক্তাদির হোক, নিঃশব্দে কেরাত পড়া ওয়াজিব। যে সকল নফল নামাজ দিনের বেলা পড়া হয় সেগুলিতে নিঃশব্দে কেরাত পড়বে এবং যে সমস্ত নফল নামাজ রাত্রিতে পড়া হয় সে সমস্ত নফল নামাজে ইখতিয়ার আছে, সশব্দেও পড়তে পারে, নিঃশব্দেও পড়তে পারে। একাকী নামাজ পালনকারী ব্যক্তি যদি ফজর, মাগরিব ও এশার সলাত দিনের বেলায় কাজা তোলে, অর্থাৎ দিনের বেলা কাজা নামাজটা আদায় করে, তাহলে সেই ব্যক্তির নিঃশব্দে কেরাত পড়া ওয়াজিব। এবং যদি রাতের বেলায় সে এই নামাজগুলির কাজা তুলতে চায় বা কাজা তোলে, তাহলে সশব্দেও কেরাত পড়তে পারে এবং নিঃশব্দেও কেরাত পড়তে পারে। কোনো ব্যক্তি যদি মাগরিব বা এশার সালাতের প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর অন্য সূরা মিলিয়ে পড়তে ভুলে যায়, তাহলে সেই ব্যক্তির করণীয় হলো তাকে শেষের রাকাতে অবশ্যই সূরা ফাতিহার পর অন্য একটা সূরা মিলিয়ে পড়তে হবে এবং সেই সূরাটা সশব্দে তেলাওয়াত করতে হবে এবং তাকে শেষে সেজদায় সাহু আদায় করতে হবে। তাকবীরে তাহরিমা বলার পূর্বে পুরুষের হাত কান পর্যন্ত উঠানো এবং মহিলার কাঁধ পর্যন্ত উঠানো সুন্নত। তবে ওজর বশত পুরুষের কাঁধ পর্যন্ত উঠালেও চলবে। যেমন যদি প্রচণ্ড ঠান্ডা থাকে বা খুব শীত থাকে তাহলে, অথবা অন্য কোনো সমস্যা যেটার দ্বারা তার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এমন কোনো সমস্যা থাকলে ওই ব্যক্তির হাত কাঁধ পর্যন্ত উঠালেও চলবে। সুতরাং ওজর ব্যতীত তার হাত অবশ্যই কান পর্যন্ত উঠানো লাগবে এবং এই কান পর্যন্ত উঠানো এটা হলো সুন্নাত। তাকবীরে তাহরিমা বলার পরপরই পুরুষের নাভির নিচে এবং মহিলাদের বুকের উপরে হাত বাঁধা সুন্নত। পুরুষের হাত বাঁধার সময় ডান হাতের তালু বাম হাতের এই কবজির উপরে এইভাবে বিছিয়ে রাখবে এবং বিছিয়ে রাখার পরে এই ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এবং ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলি, এই দুইটা আঙ্গুল দ্বারা কবজিকে এমনভাবে জাপটে ধরবে এবং বাকি যে তিনটা আঙ্গুল থাকে এই তিনটা আঙ্গুল এইভাবে পাতার উপরে, হাতের উপরে বিছিয়ে রাখবে। এইটা রাখা, এটা করা হলো সুন্নাত। ইমাম এবং একাকী নামাজ আদায়কারী ব্যক্তি সূরা ফাতিহার শেষে নিঃশব্দে আমিন বলা সুন্নাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি এই নামাজের মাসালাগুলি শুনে আপনারা একটুও উপকৃত হতে পারেন বা উপকার মনে করেন যে এই ভাইয়ের ভিডিও দ্বারা অন্তত নামাজের মাসালাগুলি আমরা জানতে পারলাম, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং এই ভিডিওর দ্বারা যাতে অনেক মানুষ নামাজের যে বিধানগুলি, নামাজের যে আইন কানুনগুলি অনেকেই জানে না, আপনার একটা শেয়ারের কারণে হতে পারে অনেক মানুষ এই কথাগুলি জানবে। সুতরাং এখান থেকে সদগায়ে জারিয়া হিসাবে আপনি একটা সওয়াবের অংশ পেতে পারেন। সুতরাং আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান রইল, যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন, যাতে অনেক মানুষ এই ভিডিওটা দেখে উপকার হতে পারে। ধন্যবাদ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।